একটা জিনিস দেখাই, এই যে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র, দেখে মনে হবে যে কাজটা খুবই ছোট, সামান্য একটা কাজ, কিন্তু সেই সামান্য একটা কাজ করতে কত কিছু এইসব দরকার। আর চারিদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে, আসলে নতুন কোনো কিছুই কেনা হয়নি, যা ছিল পুরনো পুরনো যা স্টকে ছিল ওগুলো সব বের করে করে, এই যে কাটা কোটা সব কাগজপত্র, পুরনো জিনিস ঘেটে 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 বের করে কাজ করা, একদম অনেকটা যেমন আমরা দেখি ভিডিওতে, আমরা দেখি যে হ্যাঁ জিনিসটা খুবই সুন্দর, কিন্তু চারপাশে যে ছড়ানো ছেটানো থাকে সেগুলো আমরা কিন্তু খেয়াল করি না। অনেকটা রান্নার ক্ষেত্রেও তাই, মানুষ রান্নার ভিডিও দেখায়, দেখে মনে হয় কি পরিষ্কার পরিচ্ছন্ন, কি গোছানো কাজকর্ম, কিন্তু চারপাশে মানে ক্যামেরার পেছনে যে কত কিছু ছড়িয়ে ছেটানো থাকে, এটাই হচ্ছে তার বড় প্রমাণ। কিন্তু আগামীকাল 5ই সেপ্টেম্বর টিচার্স ডে, তারই প্রস্তুতি। বাজার থেকে কিনে নিয়ে এসে কার্ড দেওয়াটাও খুবই সোজা, খুবই সহজ, কিন্তু নিজের হাতে সেটা দেখতে খারাপ হোক বাজে হোক যাই হোক না কেন, নিজের হাতে কেউ যদি বানায়, তার যে হাতের ছোঁয়া, তার হাতের স্পর্শ, সেই কার্ডের কিন্তু মূল্যটাই অন্যরকম। সেই কার্ডটা সত্যি অনেক মূল্যবান। কার্ডটা কেমন হয়েছে জানিও। চলো এবার তাহলে আমরা রান্নার দিকে যাই। নর্মালি আমরা যেমন রুটিটাকে মাখি, রুটিটাকে বেলে নিই, একদম সেই মতো করেই রুটিটাকে এইভাবে বেলে নেওয়ার পর এই রুটিগুলোকে একদম গরম জলে, টকবক টকবক করে গরম জল, সেই জলে এটাকে ফেলে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে, কিছুক্ষণ মানে 2 মিনিট, 2 মিনিটও না, তার থেকেও কম, এটাকে সিদ্ধ করে নিয়ে, সিদ্ধ করে নেওয়ার পর এটাকে একটু তুলে নিয়ে শুকোতে দেবো। শুকোতে দেবো বলতে ফ্যানের নিচেও শুকানো যায়, এমনিও শুকানো যায়। একটু শুকনো হয়ে গেলে তারপর সেই সেদ্ধ করা রুটিগুলোকে আমরা লম্বা লম্বা করে চাউমিনের মতো লম্বা লম্বা করে কেটে নেব। আমি এখানে এইভাবে শুকোতে দিয়েছি, একটার গায়ে আরেকটা যেন না লেগে যায় তাই আলাদা আলাদা করে শুকোতে দিয়েছি। কিছু কিছু তো ছিঁড়েই গেছে, কোনো ব্যাপার না, কাটতে তো হবেই। এদিকে আমি কাটাও শুরু করে দিয়েছি। প্রথমে আমি পিৎজা কাটার দিয়ে কাটলাম, তো সেটাতে দেখলাম যে ওই রোলটার মধ্যে, গোলটার মধ্যে এই রুটিগুলো পেঁচিয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে। তাই আমি ভাবলাম যে সেটা দিয়ে আর হবে না, চাকু দিয়েই কাটবো। পরে আমি চাকু দিয়ে কেটে কেটে নিলাম। বাকি কাজগুলো তো খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু এই কাটার ব্যাপারটা কিন্তু দারুণ বিরক্তিকর। মানে কাটতে কাটতে আমার ঘুম পেয়ে যাচ্ছিলো, আর ইচ্ছেই করছিল না, মনে হচ্ছে কখন কাটাটা শেষ হয়ে যাবে। শেষের দিকে কাটতে ইচ্ছে করছিল না বলে আমি কিছু কিছু একদম মোটা মোটা করে কেটে নিয়েছি। আর একটা জিনিস আমি খেয়াল করলাম, আমি ভেবেছি হয়তো নরম হয়ে যাবে, গলে যাবে, হয়তো একটার গায়ে আরেকটা লেগে যাবে, কিন্তু এত সুন্দর হয়েছে ঝরঝরে, দেখো কারো গায়ে কেউ লাগছে না, একা একা সবাই পড়ে আছে, যে যার মতো রয়েছে। দারুণ কিন্তু ব্যাপারটা। ব্যাস, এটাকে এখন চাউমিন যেভাবে আমরা বানাই সেইভাবে বানিয়ে নেব। এর মধ্যে আমি ডিম, সবজি, গাজর যা যা আছে, বাঁধাকপি, ক্যাপসিকাম, আরও যা যা সবজি দিতে চাও সব কিছু দিয়ে একদম দুর্দান্ত চাউমিন হয়েছে। এটা তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো, কারণ আমরা যে চাউমিনগুলো কিনে খাই সেগুলো তো দেখি আমরা মানে অস্বাস্থ্যকর পরিবেশে বানায়, তো সেটা যদি এভাবে বাড়িতেই আটা দিয়ে বানিয়ে নেওয়া যায় চাউমিন, তাহলে কিন্তু দারুণ ব্যাপার।